আজ বুধবার ৩রা আষাঢ় 2025 সালের 18ই জুন মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আজ গ্রিন কালারের ড্রেস আপনারা পরিধান কিন্তু করতেই পারেন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। সবুজ এলাচ খেতে পারেন, সবুজ শাকসবজি বেশি খান। যারা হিজড়া বা উভয় লিঙ্গের যারা, তাদেরকে কোনো কিছু ডোনেট বা দান ধ্যান করতে পারলে সেটিও কিন্তু আপনাদেরকে উপকৃত করবে। বাড়িতে গণেশ মূর্তি কিন্তু একটির বেশি রাখতে নেই। গণেশ মূর্তিতে আজ 5টি দূর্বা ঘাস দিয়ে 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নামা, অথবা ওম গাং গণেশায় নামা, অথবা ওম গম গণপত্তায় নামা, যে কোনো একটি 5বার বলে দিন শুরু করুন। এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। বুধ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশান, এগুলি ধারক কারক বাহক গ্রহই কিন্তু বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন বুধের মজবুতি ঠিক কতটা অত্যাবশ্যক। আমি কিন্তু বারবার আপনাদের বলছি, বর্তমানে মঙ্গল এবং কেতুর অঙ্গারক যোগ চলছে। বিদ্যুৎ, আগুন এবং বজ্রপাত, এই তিনটি জায়গা থেকে কিন্তু আমাদেরকে অল টাইম সাবধান থাকতে হবে। সাবধানে হাঁটাচলা করুন। সকলের ক্ষেত্রেই কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলার সময়, কারণ অঙ্গারক যোগ কিন্তু চলছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, পরিবার, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ, আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি কিন্তু তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও ওই বললাম, শরীর মনে সতেজতাই অনুভব করবেন। অর্থগত ব্যাপারে কিন্তু একটু ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। যদি টাকা পয়সা ধার নিয়ে থাকেন সেটি ইমিডিয়েট ফেরত দিতে হতে পারে, যার কারণে সমস্যায় কিন্তু পড়তেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে পালন করতে হবে। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান। এগুলি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করবার আগে গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ গ্রহণ করবেন। আমি বারবার কিন্তু আপনাদেরকে বলি যে দেখুন, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু তিন গুরুর প্রাপ্তি কিন্তু অত্যাবশ্যক। বর্তমানে শনি সাড়ে সাতি থেকে আপনারা মুক্তি পেয়েছেন। সময় সুযোগে সদ্ব্যবহার অবশ্যই করুন।